একজন বন্ধু হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল আমি কিভাবে শিঙি মাছ মারি, একটা শর্ট দিয়েছিলাম, সেটা দেখেই। দেখুন, এ ঝুড়ি করে তুলে নিয়ে এই বালতিতে রেখে দিচ্ছি। বাবা, এগুলো থাক। এবার দিয়ে দেব বেশ খানিকটা লবণ। ব্যাস, এরা একটু পরেই অজ্ঞান হয়ে যাবে। আর নড়তে পারছে না। এবার এগুলো মেরে দেবো, মাথাটা কিছু করে থেতে করে দিয়ে, তাহলেই মরে যাবে। তারপর কাঁটাটা সাঁড়াশি দিয়ে কেটে ভেঙে দিতে হয়, তারপর কাটবো। কাঁটাটা গায়ে লেগে গেলে অসহ্য যন্ত্রণা হয়, জ্বর এসে যায়। এইগুলো পরের দিন হবে।